Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমি রেডি হয়ে গেছি, এখন যাব মার্কেটে, যাব চিকেন আনতে। আর দুপুরবেলা মাছ হয়েছিল, আর রাত্রিরে একটু চিকেন করার ইচ্ছা আছে, কেন কি কালকে শনিবার পড়ে যাচ্ছে। আর বলবো না, সপ্তাহ 3 দিন তো নিরামিষ নিরামিষ করে চলে যায়, হলো 4 দিন, 4 দিন বাঁচলো, 4 দিন মধ্যে একটু মাছ মাংস খেতে পারি। হ্যাঁ, এই হলো আপডেট। আর ওই দেখুন, ওই দেখুন বদমাসটাকে, ওড়নাটা নিয়ে সেই তখন থেকে বসে কামড়াচ্ছে। আর আমি এখন বেরোবো, দেখুন ও পেছন পেছন ধরবো বাইরে যাওয়ার জন্য। ওই দেখুন, বললাম না, ওই দেখুন চলে আসলো। ওকে বাইরে নিয়ে যেতে হবে ঘোরাতে, বুঝলেন? এরকম এত বদমাশ। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ও এখন রাত্রির 9টা বাজতে যায়, এখন বাইরে যাওয়ার জন্য ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করছে। আর সকালবেলা কি কাণ্ড করেছে জানেন? সকালবেলা দুধের প্যাকেট বাইরে রাস্তায় ফেলে দিয়ে চলে এসেছে, আর টেবিলের নিচে ঢুকে গিয়েছিলো। আর আমি যখন বলছি যে Simba দুধের প্যাকেট কোথায়, যে দুধ দিয়ে গরম করবো, তো দেখছি যে দুধের প্যাকেট রাস্তায় ফেলে এসেছে। রাত্রি 11:30 বাজে, আর এই যে Simba-র এই যে কাণ্ডটা দেখুন, কিভাবে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, ওর কাছেই ঘুমাবে ও। এ না যে এসি চলছে না, এসি চলছে, সিল আছে ঘর, তা সত্ত্বেও এরকম বদমাশি করে। হ্যাঁ, ওখানেই ঘুমাবে ওর বালিশে আর ওর মাথার মধ্যে মুখ দিয়ে। দেখো চোখ বন্ধ করে নিয়ে। এই যা নিজের জায়গা, যা যা যা, যাবি নাকি মার খাবি এখন? কিরে ওঠ, দেখি তো লাঠিটা, দেখি তো, দেখি তো, হ্যাঁ, তাকাচ্ছে আবার তা চোখে। হ্যাঁ কি কি, যা ওই ঘুমাতে দে, যা ওঠ, ওঠ, এই ওঠ, যা ঘুমা, যা যা। দেখো আবার টেরা চোখে তাকাচ্ছে আমাকে, যাবে না। দেখো হেক্কর কোথাকার, এই হেক্কর, কত যে বড় হেক্কর আছে দেখ দেখ। এই মা, এ কি, কি রে, যা ঘুমাতে যা, জড়িয়ে ধরে ঘুমাবে দেখ। ওই দেখ কি ভালোবাসা, কখনো মারপিট করবে, কখনো ভালোবাসবে, কখনো হাড়াহাড়ি হবে, এই কাণ্ড এদের মধ্যে। দেখো, দেখেছে? তাই এসি বন্ধ করে দিচ্ছি।
আরো সেট হচ্ছে।
হ্যাঁ, আরো সেট হচ্ছে। এত কি বদমাস কিরে Simba, দেখো আরো দেখো হাতটা দেখো মুখের মধ্যে রেখে যা ঘুমা। ভাবছি আমাকে তুলে দেবে। দাঁড়া এসি বন্ধ করে দেবো তাহলে, যা তুই এসি চালাবো না, যা বন্ধ করে দিলাম, যা থাক তুই। টিকটিকি নেই, টিকটিকি দেখছে এখন।
আসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আসো, চলে এসো এদিকে।
যা যা ঘুমা, যা যা,
বন্ধ করো, বন্ধ করো।
এই যা যা Simba যা, এই ছেলে যা ঘুমা যা।
আসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আসো, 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 চলে এসো, চলে এসো, আসো। যাও, যাও ওখানে
আমি এসি বন্ধ করে দেবো, আর চালাবো না, যা।
যাও। ও
চলে আসবি ঠিক আছে, রাত্রিবেলা আবার আদর করবো, ঠিক আছে?
চলে এসো। যা,
তোমার কোলেই ঘুমিয়ে পড়লো, তোমার কোলেই ঘুমিয়ে পড়লো, তোমার জায়গা। এবারে তোমার জায়গাটা দখল করে নিল।
থাকতে পারিস না নাকি একটু?
আজকে একটু বেশি ভালোবাসা কেন ফুটে উঠছে? হ্যাঁ কিরে, বেশি আজকে ভালোবাসা ফুটে উঠছে তো আমাদের উপরে। হ্যাঁ হ্যাঁ,
আর ওখানটা কতক্ষণ চেষ্টা করা হচ্ছে ওখানটা রাখার জন্য, সেই আমার কাছে আসছে, আবার আসবে দেখো না গেল, ওই দেখো, দেখেছো
যা চলে যা, যা চলে যা, চলে যা, চলে ওখানে যা, ওখানে যা।
আবার দেখেছো দেখেছো এদিকেই আসছে।
দেখেছো?
তুই ঠিক করে ঘুমা না, সোজা হয়ে ঘুমা, তাহলে ওই দিকটা আসবে না। হ্যাঁ ওরকম ভাবে ঘুমা, তাহলে ওর ওই দেখেছো ওরকম করিস তো বলে ওই জন্য এসে এই দিকটা ঘুমিয়ে পড়ে। হ্যাঁ ঘুমা।
দেখছি
টুকুর টুকুর আবার তাকাচ্ছে বদমাসটা।
ভালো ছেলে। হুম হুম।
আদরের বাদর Simba, আদরের বাদর, কোথায় পাবে এত ভালোবাসা?
কি
কি করলো?
ও
রাগ করছে, তুই সরিয়ে দিয়েছো তার জন্য তোমার উপরে রাগ করছে। ওই দেখো, ও ও
ও ও
কি হয়েছে?
আমাকে সরিয়েছো, ও রাগ হচ্ছে ওর। ও
ও
ও।
ও
কি হয়েছে? চালিয়ে দেবো, এসি চালিয়ে দেবো?
রাগ হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে,
রাগ হয়ে গেছে। কি পেট ফেট ব্যথা করছে না তো? হ্যাঁ হ্যাঁ, এরকম তো করে না ও।
না
হ্যাঁ
এসি চালিয়ে দেবো? কি?
যাবো। হুম।
দেখেছো সারা গায়ে কি হয়েছে?
ঠিক হয়ে যাবে।
অ্যান্টিবায়োটিক খাওয়া ভালো না, অ্যান্টিবায়োটিক ওষুধটা।
হ্যাঁ, গ্যাসের ওষুধের জন্য খাচ্ছি তো।
সারা গায়ে দেখো কি অবস্থা, ওই ঘাড়ে এইখানটা দেখো, এইখানটা দেখো, হাত দাও, ওখানটা ওখানটা, আরে দেখ গলার কাছে, এই দেখো কি অবস্থা হয়েছে, দেখো বড় বড় কত হয়েছে।
আগে ছিল শুধু এখানটা,
হ্যাঁ, আগে শুধু একটুখানি
হুম হুম,
এই আগে করিনি তো এগুলো না,
ছিল, একটুখানি ছিল।
ঠিক আছে,
এটা বেশি বাড়িয়ে তারপরে ঠিক করবে না কি গো? এত তো ছিল না।
ঠিক হয়ে যাবে। না ছিল এগুলো, আমরা বুঝতে পারতাম।
হ্যাঁ, এত ছিল না।
ছিল ছিল
ছাদে, ছাদে এসো, ছাদে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো, আসো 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 আসো। বল নিয়ে এসো, বল নিয়ে এসো, খেলবো আমরা। ওটা না, ওটা না, দাও বল, দাও বল, দাও দাও বল, দাও দাও বল দাও, আমি ফেলবো, তুমি নিয়ে আসবা, দাও যাও, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো। হ্যাঁ আবার পাতা মাতা খেতে থাকে, দেখেছো দেখেছো? এই দে, পাতা খায়, দে, যা নিয়ে আয়, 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 নিয়ে আয়। দাও। এই যে Simba, বল নিয়ে নিয়ে নিয়ে, ওই যে ওই যে বল, ওই যে বল, নিয়ে নিয়ে নিয়ে, দৌড়ো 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 দৌড়ো, বল নিয়ে, বল নিয়ে। হিসি করে নাও, হিসি করে নাও, হিসি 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 হিসি, হ্যাঁ হিসি হিসি হিসি, যা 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 যা, এই যা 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 যা। Simba ফল খাচ্ছে, ওই যে পেয়ারা, ওই যে নিয়ে পালিয়ে গেল। আমরা ফল খাচ্ছি, ও ফল খাচ্ছে নিচে বসে বসে। ওকে বাটিতে দেওয়া হয়েছিল।
লাল পেয়ারা।
দেখুন কী রকম ভাবে খাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সিম্বাকে আজকে ডালিয়া খাওয়াবো। কেন কি যে ওষুধটা লিখে গেছিলো তিনি বলেছিলেন যে রয়্যাল ক্যানিনটা বন্ধ করে দিতে, তো তার বদলে ডালিয়া দিতে ওকে। তো এই যে ডালিয়া বসিয়েছি, ডালিয়া ফুটছে, আর Simba আছে নিচে।
এই যে বসে আছে Simba. আমি এখন যাচ্ছি ঠাকুর ঘরে, এই যে তুলসী মঞ্চে, আর এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর লাইট দিয়ে ডেকোরেশন করেছি এই জায়গাটা, দেখুন কি সুন্দর কালী পুজোর দিনে, দীপাবলির দিনে। আর এই যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমার পেছন পেছন সিম্বাও চলে এসেছে। আর লাইটটা জ্বলছে না কেন? লুজ কানেকশন, লুজ কানেকশন আছে। এই যে বাথরুম করছে, এখনও ওপরে ওঠে তখনই বাথরুম করে। এই যে বাথরুম করছে ও, আর সিঁড়িতে পেচ্ছাপ করে না, বন্ধ করে দিয়েছে। কালকে রাত্রিবেলা এই যে তাকাচ্ছি আবার, কি হয়েছে? হিসি করছো? করো করো। রাত্রির কালকে 3টের সময় ওকে নিয়ে এসেছিলাম বাথরুম করাতে ছাদে। তুমি হিসি করেছো? গুডু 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 গুডু, তুমি হিসি করেছো? গুড বয়, হ্যাঁ গুড বয়, হ্যাঁ হ্যাঁ গুড বয়, হ্যাঁ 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 হ্যাঁ। চলো খাবে, ডালিয়া খাবে, ডালিয়া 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 বসিয়েছি, চলো চলে এসো, খাবে, আয় আয় আয়, চলে আয় চলে আয়, খাবি। ওই দেখুন দৌড়ে আসছে। চলো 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 চলো, ডালিয়া হচ্ছে, ডালিয়া খাবে, ডালিয়া ডালিয়া, হ্যাঁ ডালিয়া ডালিয়া। এই যে এই যে এই যে Simba, Simba, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। স্যার পড়াচ্ছে, ওখানে গিয়ে বিরক্তি করছে। চলে বস ওখানে, হ্যাঁ বস। ও কিন্তু ছাদে গিয়েই হিসি করে আসে, একা একা চলে যাচ্ছে। ছাদটা শুধু খোলা থাকে, একা একা চলে যাচ্ছে, হিসি করে আসছে ছাদে গিয়ে। দাঁড়িয়ে হয়ে গেছে।
এই যে বন্ধুরা, আর সবজি টবজি দেওয়ার ছিল কথা, তো বলছে মা আর কিছু দাও না, এমনি প্লেন করো, দেখি খায় নাকি ছেলে। তো ওকেও প্রত্যেক দিন সকালবেলা করে টিফিন দেওয়া যাবে, সকাল বিকেল করে। আর Simba তো খেয়ে নেবে, ওর কোনো ঝামেলা নেই, কিন্তু আমার ছেলেরই একটু ঝামেলা আছে, দেখা যাক খায়। আর এই যে Simba ওখানে বসে আছে, ওর খাওয়াটাও ঠান্ডা হবে, ওকেও দেবো খেতে। তুমি খাবে? ডালিয়া খাবে? ডালিয়া, তুমি ডালিয়া খাবে? গরম আছে বিশাল। খাবে তো? হ্যাঁ তুমি খাবে, চলে এসো, চলে এসো। বাথরুম গিয়ে ছাদে গিয়ে করে আসলো। ছাদ খোলা থাকলেই কালকে রাত্রিরে 3টের সময় উঠে ছাদে আমাকে নিয়ে গেছে বাথরুম করতে। যাক, আমার খাটনিটা একটু বাঁচলো, একটু আমি মুক্তি হলাম। হ্যাঁ, তোর পেচ্ছাপ করে করে সারা জায়গা, না সারা জায়গা বলবো না, শুধু সিঁড়িটা নষ্ট করতিস, ভাসিয়ে দিতিস, আমাকে মুছতে কত কষ্ট হতো বলতো, সেই জায়গাটাকে তো মুক্তি পেলাম আমি। হ্যাঁ, একটুখানি কষ্ট করে ওকে ছাদে নিয়ে গেলে পেচ্ছাপটা ওখানেই করছে, নিজে নিজে গেল, গিয়ে ছাদে পেচ্ছাপ করে আসলো। এই অভ্যেসটা যেন যেন ঠাকুর যেন থেকে যাক এর মধ্যে, পাল্টি আর হোক না। এ Simba, আর তুই চেঞ্জ হবি না, বুঝলি? চলে গেল, দেখেছো? গিয়ে এখানে বসে দড়িটা নিয়ে খেলনাটা নিয়ে চিবাবে। কিরে Simba, Simba আর কিন্তু বাথরুম করবি না, বুঝলি? সিঁড়িতে আর খাটনি আমার বাড়াস না বাবু, বুঝেছো? এবার ছাদেই গিয়ে করবি পেচ্ছাপ, সারা রাত নালে ছাদ খোলাই থাকবে, কোনো ব্যাপার না, বুঝলি? পটি আর টয়লেট দুটোই ছাদে করছে এখন, ভগবান জানে কতদিন করবেন। খাটনিটা একটু বেঁচেছি বাবা। আর এই খাওয়াটা ঠান্ডা হলো, গরম আছে এখনো, দেখা যাক ও খায় নাকি, গরম আছে বিশাল। হ্যাঁ খাবে তো, একটু জল মিক্স করে দিই ওকে, দেখি খায় নাকি। আর ছেলের মাস্টার মশাই বললামই পড়াচ্ছে, ওকেও দেবো খেতে। হয়েছে, এনো এনো, দেখা যাক খায় নাকি না। খাও। ও বাবা, ও বাবা, গরম আছে তাই। খেয়ে নাও, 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 খেয়ে নাও। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye, good night. Simba good night বলে দাও। Good night, good night. আজকের বক বকটা এখানেই সিম্বাকে দেখিয়ে শেষ।